হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো মোবাইলে টাকা ইনকামের জন্য আজকে আমি আপনাদের মাঝে একদম নতুন এবং ট্রাস্টেড আর্নিং অ্যাপ্লিকেশনে চলে এসেছি। আজকের এই অ্যাপ্লিকেশনটিতে আপনারা জাস্ট বিশ থেকে তিরিশ মিনিট সময় দেবেন। এখান থেকে আপনারা ছয়শো থেকে সাতশো টাকা পর্যন্ত অনায়াসে ইনকাম করতে পারবেন। এমনকি মিনিমাম পঞ্চাশ টাকা হলে আপনি টাকাটি রিচার্জ নিতে পারবেন, আশি টাকা হলে টাকাটা আপনি বিকাশ নগদের মাধ্যমে হাতে নিতে পারবেন। তো গাইস, আজকের এই অ্যাপ্লিকেশনটিতে আপনারা কীভাবে কাজ করবেন, কীভাবে পেমেন্ট নেবেন, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আমি সব কিছু এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ বুঝতে চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ অ্যাপ্লিকেশনটি নিয়ম মেনে যদি আপনি কাজ না করেন তাহলে কিন্তু আপনি পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। এর জন্য আমি ভিডিওতে যেভাবে দেখিয়ে দেবো সেভাবে স্টেপ বাই স্টেপ বাস্তবে গিয়ে যদি করেন তাহলে কিন্তু আপনার একশো পার্সেন্ট পেমেন্টটা নিতে পারবেন। তো গাইস, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আজকের এই ভিডিওটি যদি যদি আপনার ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন thank you so much. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে গাইস, তো আজকের অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে EarnBuzz। তো এই অ্যাপ্লিকেশনটা আপনারা হয়তো অনেকেই চিনেন। এই অ্যাপ্লিকেশনটা নিয়ে আমি এর আগেও ভিডিও করছিলাম। তো অ্যাপ্লিকেশনটা এখন হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করতেছে। আপনারা যদি এখানে কাজ করেন এখানে আপনারা হান্ড্রেড পার্সেন্ট এখনও পেমেন্ট পাবেন। সো এখানে আপনারা যদি রেটিং রেটিংটা লক্ষ্য করেন, এখানে four point nine star rating. তো প্রায় নাইনটি নাইন পার্সেন্ট মানুষ কিন্তু এখানে ফাইভ স্টার রেটিংটা কমপ্লিট করছে, কারণ অ্যাপ্লিকেশনটা এখনও হান্ড্রেডে হান্ড্রেড পেমেন্ট করতেছে। আপনারা যদি এখানে কাজ করেন আপনারা এখানে হান্ড্রেডে হান্ড্রেড পেমেন্টটা পাবেন। তো গাইস, আজকের এই অ্যাপ্লিকেশনটির লিঙ্ক আপনারা কোথায় পাবেন? আজকের অ্যাপ্লিকেশনটির লিঙ্ক পাওয়ার জন্য আজকের এই ভিডিওটির আপনারা ডেসক্রিপশন বক্স চেক করবেন। ওখানে অ্যাপস লিঙ্ক বলে একটা অপশন পাবেন। তো ওই লিঙ্কে যদি ক্লিক করেন আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে আসবে। তো প্লে স্টোরে নিয়ে আসার পর এখানে আপনার একটা ইনস্টল বাটন পাবেন। তো ইনস্টল বাটনে ক্লিক করলে কিন্তু অ্যাপ্লিকেশনটা ইনস্টল স্টার্ট হয়ে যাবে। তো অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে এখানে আপনার রেটিংটা দিয়ে দেবেন। তারপর এখান থেকে আরেকটি কাজ করতে হবে, এখানে আপনার সার্চ বারে যাবেন। তো সার্চ বারে গিয়ে এখানে টাইপ করবেন সুপার ভিপিএন। তো সুপার ভিপিএন লিখে সার্চ করলে কিন্তু ফার্স্টে একটা ভিপিএন পেয়ে যাবেন। এই ভিপিএনটা আপনারা সকালে ডাউনলোড করে নেবেন। আমার অলরেডি ভিপিএনটা ডাউনলোড করা আছে। তো আমি ভিপিএনটা এখানে ওপেন করে দিচ্ছি, আপনারা ডাউনলোড করে এখান থেকে ভিপিএনটা ওপেন করে দেবেন, কারণ এটি একটি বাংলাদেশি অ্যাপ্লিকেশন। বাংলাদেশি অ্যাপ্লিকেশনে কাজ করতে আপনাকে একটি ভিপিএন কানেক্ট করে কাজ করতে হবে, অন্যথায় কাজ করতে পারবেন না। তো আমি যেভাবে দেখে দিচ্ছি সেভাবে কাজগুলো করবেন না, ভুল কাজ করলে কিন্তু পেমেন্টটা পাবেন না। তো ভিপিএনটা ওপেন করে দেওয়ার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনাকে ভিপিএনটা কানেক্ট করতে হবে। তো ভিপিএনটা কানেক্ট করার জন্য এখান থেকে আপনার লোকেশন ফ্ল্যাগ বা লোকেশনে এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে লোকেশন সিলেক্ট করবেন। এখানে আপনার ফার্স্টে অটো সিলেক্ট করা থাকতে অটো সিলেক্ট করা যাবে না। এখান থেকে আপনি নির্দিষ্ট একটা কান্ট্রি সিলেক্ট করে দেবেন। তো আমি এখান থেকে ইউএস সিলেক্ট করে দিচ্ছি, আপনারা এখান থেকে ইউএস সিলেক্ট করে দেবেন। ইউএস সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনারা সিম্পলি কানেক্টের উপরে ক্লিক করবেন। কানেক্টের উপরে ক্লিক করার পর পাঁচ সেকেন্ডের একটা অ্যাড শো করবে। তো অ্যাডসটা কর্নার থেকে আপনারা কেটে দেবেন। কেটে দিলে দেখবেন আপনার ভিপিএনটা এখান থেকে কানেক্ট হয়ে যাবে। তো তো গাইজ দেখেন ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। এখানে যখন কানেক্টেড লেখা আসবে তো বুঝবেন ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। তো ভিপিএনটা কানেক্ট হয়ে যাওয়ার পর এখান থেকে আপনার ভিপিএনটা মিনিমাইজ করে দেবেন। ভিপিএনটা মিনিমাইজ করে দেওয়ার পর আপনি যে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করলেন আনবক্স, তো আনবক্স অ্যাপ্লিকেশনটা এখান থেকে আপনারা ওপেন করে দেবেন।
তো earnbuzz অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেওয়ার পর এখান থেকে দুই এক সেকেন্ড একটা লোড নেবে। লোড নেওয়ার পর দেখবেন অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে যাবে। তো গাইজ দেখেন অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে গেছে। তো অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে যাওয়ার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো ফার্স্টে এখান থেকে আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখান থেকে লগ ইন করতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখান থেকে আপনারা সিম্পলি সাইন আপের উপরে ক্লিক করবেন। তো সাইন আপের উপরে ক্লিক করার পর এখান থেকে আপনাকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাকে কিছু ইনফরমেশন দিতে হবে। তো ইনফরমেশনগুলো দেওয়ার পর এখান থেকে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। তো কী কী ইনফরমেশন দেবেন? তো এখানে ফার্স্টে একটা ইউজার নেম দিতে হবে, তারপর এখানে একটা ফোন নাম্বার দেবেন, তারপর এখানে পাসওয়ার্ড দেবেন, ছয় ডিজিট বা ছয় ক্যারেক্টার স্ট্রং পাসওয়ার্ড দেবেন, এখানে Reffer Code দেবেন, এখানে খালি বক্সটা পূরণ করে দিয়ে এখান থেকে সাইন আপের উপর ক্লিক করবেন। তো গাইস আমি সব কিছু পূরণ করে আবার আসতেছি। তো গাইস দেখেন এখানে আমার সব কিছু পূরণ করা শেষ। তো এখানে দেখেন আমার ইউজার নেম দিয়েছি, ফোন নাম্বার দিয়েছি, এখানে পাসওয়ার্ড, এখানে Reffer Code. তো এভাবে আপনারা প্রোভাইড করে এখান থেকে সাইন আপের উপরে ক্লিক করবেন। তো সাইন আপের উপরে ক্লিক করলে কিন্তু আপনাকে আবার লগ ইন পেজে নিয়ে আসবে। তো লগ ইন পেজে নিয়ে আসার পর আপনি যে ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে সাইন আপ করছেন ঠিক সেই ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবেন। তারপর এখানে রিমেম্বার ক্লিক করবেন, তারপর এখান থেকে সাইন ইনে ক্লিক করবেন। তো তারপর দেখবেন আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট একদম সাকসেস। তো আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট সাকসেস হলে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনাকে কাজগুলো করতে হবে। তো আমি এখন বুঝিয়ে দেবো কীভাবে এখানে কাজ করবেন। তো কাজ করার জন্য এখান থেকে আপনারা অনেকগুলো টাস্ক পাবেন। এখান থেকে ডেলি চেকিং পাবেন, লাকি স্পিন পাবেন, ম্যাথ কুইজ পাবেন, স্ক্র্যাচ কার্ড পাবেন, ওয়াচ ভিডিও পাবেন, তারপরে রিড নিউজ। তো এগুলো টাস্কের মাধ্যমে এখান থেকে আপনার income করতে পারবেন। তো কীভাবে করবেন, এখানে ফার্স্টে কালেক্ট নয় ক্লিক করবেন টেলি চেকিংয়ে। তো কালেক্ট নয় ক্লিক করলে কিন্তু একটা ভিডিও অ্যাড শো করবে। তো ভিডিও অ্যাডসটা এখান থেকে পঁচিশ সেকেন্ড বা বিশ সেকেন্ড দেখবেন, দেখার পর এখান থেকে ব্যাক করবেন। তো ভিডিও অ্যাডসগুলো আবার এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর নেক্সট এখানে ক্লিক করবেন। তারপর দেখবেন আপনার অ্যাডসটা কেটে যাবে। তো অ্যাডসটা কেটে যাওয়ার পর এখান থেকে আপনার zero point zero two cent bonus পেয়ে যাবেন। তো তারপর এখানে এখানে রয়েছে লাকি স্পিন। তো লাকি স্পিনে যদি ক্লিক করেন, তো লাকি স্পিনে ক্লিক করার পর এখান থেকে আপনার এগারোটা স্পিন পাবেন। তো এগারোটা স্পিন আপনাকে এখানে স্টেপ বাই স্টেপ কমপ্লিট করতে হবে। তো কীভাবে কমপ্লিট করবেন, এখান থেকে আপনার প্লে গেমেতে ক্লিক করবেন। তো প্লে গেমেতে ক্লিক করার পর এখান থেকে স্পিনটা ঘুরতে থাকবে। স্পিনটা ঘোরার পর এখান থেকে আপনি বোনাস পাবেন। তো তার মাঝে যদি একশো করে অ্যাডসটা কেটে দেবেন বা পাঁচ সেকেন্ড দেখবেন, দেখার পর এখান থেকে ব্যাক করবেন, ব্যাক করার পর এখান থেকে কালেক্টে ক্লিক করবেন। তো কালেক্টে ক্লিক করলে এখান থেকে আবার এরকম অ্যাডসো করতে অ্যাডসটা পাঁচ সেকেন্ড দেখবেন বা ফুল ওঠার পর এখান থেকে নো thanks করে দেবেন। তো তারপর এখান থেকে আপনার তিরিশ সেকেন্ড বা পঁচিশ সেকেন্ড একটা কাউন্টডাউন হবে। পঁচিশ সেকেন্ড কাউন্টডাউন হওয়ার পর আপনি নেক্সট স্পিনটা করতে পারবেন। তো গাইজ দেখেন এখানে কাউন্টডাউনটা কমপ্লিট। তো আমি এখান থেকে তেরো পয়েন্ট পেয়ে গেছি। তো এভাবে আপনাকে স্পিনগুলো কমপ্লিট করতে হবে। এখানে এখন জিরো শো করতেছে, রিফ্রেশ করলে এখানে একটা শো করবে। তো এখানে যখন এগারো বাই এগারো হয়ে যাবে তখন কিন্তু আপনাকে গেট বোনাসে ক্লিক করতে হবে। গেট বোনাসে ক্লিক করলে একটা অ্যাড শো করবে। তো অ্যাডস উপরে ক্লিক দিতে হবে আপনাকে, আপনাকে প্লে স্টোরে নিতে অ্যাপ্লিকেশনটা আপনাকে ইনস্টল করতে হবে। আর যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যায় তো দু তিন ভিজিট করবেন। এভাবে এখানে লাকি স্পিনের কাজগুলো কমপ্লিট করবেন। তারপর এখানে রয়েছে স্টার্ট now math quiz. তো ম্যাথ কুইজ যদি করেন এখান থেকে আপনার তেরোটা ম্যাথ কুইজ না সরে গেছে, এখানে এগারোটা ম্যাথ কুইজ পাবেন।
তো এগারোটা ম্যাথ কুইজ আপনাকে এখানে স্টেপ বাই স্টেপ কমপ্লিট করতে হবে। তো কীভাবে কমপ্লিট করবেন, এখানে আপনার জাস্ট যোগফলগুলো এখানে বসিয়ে দিয়ে এখানে সাবমিটে ক্লিক করতে হবে। তো এখানে three plus seven equal ten, তো টেন বসিয়ে দিয়ে এখান থেকে আপনাকে সাবমিটের উপরে ক্লিক করতে হবে। তো সাবমিটের উপরে ক্লিক করার পরে এখান থেকে অ্যাডস অ্যাডসগুলো এখান থেকে নো thanks বা ক্লোজ করে দেবেন। তারপরে এখান থেকে কালেক্টে ক্লিক করবেন। তো প্রতিটা ম্যাথ কুইজের জন্য এখান থেকে আপনারা বিশ পয়েন্ট করে পাবেন। তো তারপরে এখানে অ্যাডসটা কেটে দেবেন। তারপরে এখান থেকে আপনার পঁচিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ড একটা কাউন্টডাউন হবে, পঁচিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ড দেখার পর এখান থেকে আপনি নেক্সট ম্যাথ কুইজটা করতে পারবেন। তো সবাই একটু অপেক্ষা করবেন। তো গাইজ দেখেন এখানে কাউন্টডাউনটা কমপ্লিট, আমি এখান থেকে বিশ পয়েন্ট পেয়ে গেছি। তো এইভাবে আপনি ম্যাথ কুইজগুলো কমপ্লিট করবেন। এখানে যখন এগারো বাই এগারো হয়ে যাবে তখন আপনি গেট বোনাসের উপরে ক্লিক করবেন। গেট বোনাসের উপরে ক্লিক করবেন, যদি আপনি অপারেশনে যায় অপারেশনটা আপনি ইনস্টল করবেন না, যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যায় তো দুই তিন ভিজিট করবেন। এখানে এভাবে ম্যাথ কুইজগুলো কমপ্লিট করবেন। তো গাইস এখানে রয়েছে স্কার্ট স্কার্ট ওয়াচ ভিডিও আর রিড নিউজ। তো আমি যেভাবে লাকি স্পিন এবং ম্যাথ কুইজ বুঝিয়ে দিলাম ঠিক সেম এগুলা প্রসেস তো আপনারা ওইভাবে করবেন। তো আমি এখন দেখে দেবো কীভাবে উইথড্র করবেন। তো উইথড্র করার জন্য এখান থেকে গেট রিওয়ার্ডে ক্লিক করবেন। গেট রিওয়ার্ডে ক্লিক করার পর এখান থেকে আপনি এক ডলার হলে রিচার্জ নিতে পারবেন, দুই ডলার হলে বিকাশ, দুই ডলার হলে নগদ। তো আপনি যদি এখানে বিকাশ নিতে চান বিকাশের উপরে ক্লিক করুন। বিকাশের উপরে ক্লিক করার পর এখান থেকে বিকাশ অ্যাকাউন্ট নম্বরটা দেবেন। তারপর এখানে হাউ মাচের জায়গায় আপনার অ্যামাউন্টটা দেবেন। তারপর এখান থেকে সাবমিট রিডিম রিকোয়েস্টের উপরে ক্লিক করলে কিন্তু আপনার উইথড্রটা সাকসেসফুল হয়ে যাবে। তো সবাই এভাবে কাজ করবেন। তো উইথড্র উইথড্র সাকসেসফুল হওয়ার এক ঘন্টার মাঝে কিন্তু আপনার পেমেন্টটা পেয়ে যাবেন। আর যদি পেমেন্টটা রিসিভ করতে না পারেন অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদের পেমেন্টটা নিতে ব্যবস্থা করবো। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের এই ভিডিও যদি আপনার ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।